কি ব্যাপার, বাড়ি সতেরো রে সতেরো রে রোড সতেরো ই ব্লক সবই তো ঠিক আছে, ফোনও দিলাম, আইতেও কইলো আইলাম। এখন তো আরো আনো নাই যে দিগামো ভাই একটু ফোন দেন, হ্যাঁ না হ্যাঁ না কইলো আইতে আইলাম, তারপর আইয়াও ফোন দিলাম, তাও ধরে না। কি করতাম নাকি যামুগা?
এক্সকিউজ মি, আপনি কল করেছিলেন?
জি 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 আপা, জি জি, আপনার নাম কি তানহা?
হ্যাঁ।
যাক আপা, এই আপনার একটা পার্সেলের জন্য আমি পাগলের মতো এক সপ্তাহ না দুই সপ্তাহ না তিন সপ্তাহ ঘুরতেছি। আমি আইলে এই দারোয়ান সাহেব বলে বাসায় নাই, বাসায় নাই, আবার আইলে কয় উনি কলেজে গেছে গা, ভার্সিটিতে গেছে গা, ছুটিতে গেছে গা, বাড়িতে গেছে গা, গ্রামে গেছে গা, বেড়াইতে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, থামুন, অনেক বলছেন।
আপা জি আপা,
কি পার্সেল আনছেন সেটা দিন আমাকে।
অনেক বড়, মানে আপনি নিতে পারবেন কিনা সেটা চিন্তা করতেছেন।
কত বড় পার্সেল আনছেন যেটা আমি নিতে পারবো না, আর আপনি আমার বাসার নিচে আছেন, পার্সেল আমি নিতে পারবো, দিন।
জিনিসটা অনেক ছোট মনে হইব আপনার কাছে, হ্যাঁ, কিন্তু যখন আমি আপনি দিব আপনি লোডটা নিতে পারবেন কিনা এই চিন্তায় বাঁচতেছি না। আসলে ব্যাপারটা হচ্ছে আপনার বয়ফ্রেন্ড যে এত ভালোবাসে আপনাকে, আমি চিন্তাই করতে পারি না যে এই ধরনের পার্সেল আপনার কাছে দিতে পারে।
আপনি না মজা করতেছেন আমার সাথে, এই মজাটা বন্ধ করে পার্সেলটা দিন, আমার একটা ইমার্জেন্সি কাজ আছে, সেখানে যেতে হবে।
মানে আপনার পার্সেলটা লয়ে তারপর বাড়ি যাবে, মানে বাইরে যাবেন এই তো?
হ্যাঁ।
কিছু মনে করেন না, নিতে পারছেন? এইটাই আপনার বয়ফ্রেন্ড পার্সেল হিসেবে পাঠিয়েছে।
আমার বয়ফ্রেন্ড আমার এই থাপ্পড়টা পার্সেল পাঠাইছে, তাই না?
জি জি ম্যাডাম জি
ভালো, গুড, ভেরি গুড। ও তো আমার জন্য অনেক বড় একটা সারপ্রাইজ পাঠাইছে, তাই না? এখন তো আমাকেও একটা রিটার্ন পার্সেল দিতে হয়, তাই না?
জি, তা তো পাঠাইতে হয়। আপনি কি এই ধরনের পার্সেল পাঠাইবেন?
অবশ্যই, এত বড় পার্সেল দিব যেটা আপনারও নিতে কষ্ট হয়ে যাবে।
আমি ব্যাপারটা ক্লিয়ার হয়েছি, কিন্তু কিছু আসতে পার্সেলটা দিয়ে না পা।
ওকে, রেডি?
জি দিল। ও মা গো, আপা এই ধরনের পার্সেল কি আরো দিবেন?
অবশ্যই, কেন দিব না? ও আমাকে একটা থাপ্পড় দিচ্ছে, ওর জন্য তো ডাবল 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 দিতে হবে, তাই না?
অবশ্যই দিতে পারেন। আপনি কি এক চাকরি লেগেছি পার্সেল কোম্পানি গো, এখন বলো ঘুষে পার্সেল দিতে হয়। আপনার এক একটা পার্সেল এত ওজনওয়ালা। আপা আপা আচ্ছা পার্সেলটা আসতে দিন।
ওকে,
ও মা, ও মামা, ও আপা, আর পার্সেল নিতে পারতাছি না, আর নিতে পারতাছি না, অনেক ওজন হয়ে গেছে আপা। Thank you very much.
হ্যাঁ ঠিক আছে, এখন যান, সুন্দর মতো এই সবগুলো পার্সেল ওকে রিটার্ন করবেন।
জি আচ্ছা আপা, এই যে পার্সেলটা দিয়েছেন এটা সার্ভিস চার্জটা দিবেন না?
অবশ্যই অবশ্যই দিব।
জি একটু বাড়াই দেন, ওষুধ কিনা লইতে তো আবার অসুবিধা নেই।
পঞ্চাশ টাকা দিচ্ছি, আর যেটা বাকি আছে সবগুলো ওর কাছ থেকে নিয়ে নেবেন।
জি জি আচ্ছা, thank you আপা।
আহ কি ধরনের চাকরি লইছি এখনকার জামানায়, চর থাপ্পড় ঘুষা কিল সুম্মা কিস এগুলো বলে পার্সেল দেয়। ও আমার বুড়ি বন্ধু ভুলে লাইছে, বেরির আস না যেন হাম বলতিস।
আসে না কেন? এত লেট করতেছে, পার্সেল কখন যা শেষ হয়ে যায়। ভাই
ছয়টা সাতটা আটটা হচ্ছে।
ভাই ভাই এটা কি পার্সেল?
পাইছেন আপনি পার্সেল? আপনি হালার হুত, আপনার গার্লফ্রেন্ডে শর্ট না পার্সেল দিচ্ছেন, আপনার গার্লফ্রেন্ড না আমার ঘুষা পার্সেল দিছে। তো এইটা নিতে একটু কষ্ট হয়েছে না? ছোটাটা জিনিস লইয়া আমার এই রাস্তায় ফোন তাইতে আমার দান্ডা বাইরে গেছে গা। প্লিজ সাতটা হয়েছে, আরেকটা বাকি নিছে।
না না ভাই
এবার সার্ভিস চার্জটা দেন, আপনার আর পারতাছি না, আর পারতাছি না।
ভাই আমার মাফ করেন ভাই, মাফ করেন,
হ্যাঁ আপনি আমারে মাফ করেন, আমার ওষুধ খাইতে হইব।
মাফ করেন, আর দেবো না ভাই, দেবো না ভাই পার্সেল।
কি আপনি কি দিতেন না? আপনি আপনার গার্লফ্রেন্ড যে পরিমাণে পার্সেল আমার ফাটাইছে, ওইটা আমার এই বুড়ি ফুলিয়া তুম্বা যেতেছে গা। অ্যান্টিবায়োটিক ওষুধ খাইতে হইবে। এখন যদি কেনা দেন তাহলে আমি কিন্তু আমি কিন্তু রিপিট আর কিছু পার্সেল দিতে পারি।
আরে ভাই আরে আমি তো ওয়ান পার্সেন্ট পার্সেল দিছিলাম, এতগুলো কেন?
উনি এসছে বেশি দিছে, আমি তো কমই দিছি আপনাদের। উনি লাখিও মারছিল, ওটা বাকি রয়েছিল, এখন কি ওইটা দিয়ে যাবো আপনাদের?
কোন কি? এক ভাই
তাহলে সার্ভিস চার্জটা দেন। হ্যাঁ হ্যাঁ
এই যে যা দিছি ভাই, এটাই না,
কি আ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
আও পার্সেল।